তাহলে এখন আমরা এটাকে রুট টু স্কোয়ার লিখলেও মানে কোনো পরিবর্তন হচ্ছে না। এটাকে এই টুটাকে রুট টু স্কোয়ার মানে হচ্ছে টু, তারপরে আর এটাকে এটা নিচে কিছু নয় মানে একটা ওয়ান আছে, আমরা সেটাকে ওয়ান আকারে লিখব, ওয়ান স্কোয়ার আকারে লিখব। এখানে ওয়ান স্কোয়ার আকারে লিখলাম, আর এই ওয়ানটা হচ্ছে এটা, এবং এটাকে আমরা এক নং সমীকরণ দিব। তাহলে এখানে বি এর স্থলে আছে রুট টু, বি সমান রুট টু, এখানে বি এর স্থলে রুট টু আছে, সেই রুট টুটা আমরা লিখলাম। আবার এই এর স্থলে এখানে এই এর স্থলে আছে এখানে ওয়ান, এইখানে ওয়ান আছে, এই ওয়ানটা আছে, আর এখানে রুট টু, এখানে ওয়ান, সেই এটা হচ্ছে বি আর এটা হচ্ছে এ। তাহলে আমরা পেলাম বি সমান রুট টু, এ সমান ওয়ান। এখন এখানে এ গ্রেটার দেন বি, যেহেতু এক রুট টু থেকে বড়, তাহলে ওয়ান রুট টু থেকে বড়, সে এর মান পেয়েছিলাম আমরা ওয়ান, সেই ওয়ানটা লিখলাম, আর বি এর মান পেয়েছি রুট টু, সেই রুট টুটা লিখলাম। তাহলে এখানে ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান আর রুট টু স্কোয়ার মানে হচ্ছে টু। তাহলে এটাকে সরল করলে আমরা পাবো 3/2। তাহলে এখানে পুরোটা রুট থ্রি বাই টুটাই হচ্ছে হবে জিরো প্লাস মাইনাস বি, এই সূত্রটা মনে রাখতে হবে। তাহলে zero plus minus B, B এর মান পেয়েছি রুট টু আর ই এর মান পেয়েছি রুট থ্রি বাই টু, সে মানটা আমরা বসালাম। এখন আমরা রুট টু টু এটাকে যদি আলাদা করে লিখি আমরা রুট থ্রি বাই রুট টু, অর্থাৎ আমরা এখানে root A by root B এটাকে আমরা রুট এ বাই বি লিখতে পারি। ঠিক তেমনি এখানেও তাই এটাকে আলাদা করে লিখেছি। তাহলে এখানে এই রুট টু রুট টু চলে যাচ্ছে, তাহলে এখানে থাকছে শুধু রুট থ্রি, তাহলে জিরো প্লাস।